একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
তুই আমার আসল সন্তান, জয় ফল কোনো কামেরই না, তুই হলি একমাত্র গৌরব।
নির্বাচনের আগে যে অরাজকতা এবং আওয়ামী উৎপাতের কথা আমরা বারবার বলছি, তার একটা নমুনা তো আসলে আমরা দেখলাম নিউ ইয়র্কে। এবং নিউ ইয়র্কের বিষয় নিয়ে এর আগে আমি কথা বলেছি যে ওখানকার আওয়ামী যে বদমাইশ টাইপের লোকজন আছে, সেই লোকজনরা যে অভদ্র কাজগুলো করেছে তাদের প্রতিবাদ করবার অধিকারকে আমি বারবার বলেছি, তাদের অধিকার আছে, কিন্তু যে কাজগুলো করেছে এগুলো প্রতিবাদের থেকে খুব অভদ্র জায়গায় চলে গেছে।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক বৈঠকে ভারতের তীব্র সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
যুক্তরাষ্ট্র চায় bangladesh এর শাসন ক্ষমতায় জামাত ইসলামী আসুক। বহু দশক ধরেই তাদের এই চাওয়া। bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় কেন জামাতকে চায় তার পাঁচটি কারণও উল্লেখ করেছে bangladesh নিয়ে কাজ করা মার্কিন এক কূটনীতিক।
সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় ওই কূটনীতিকের কাছে জানতে চায় bangladesh এ জামায়াত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে। জবাবে তিনি বিশেষ পাঁচটি কারণের কথা উল্লেখ করেন।
ভারতের কৌশলগত অঞ্চল লাদাখে শান্তিপূর্ণ আন্দোলন থেকে সরে এসে বুধবার সহিংস বিক্ষোভে ফেটে পড়ে হাজারো তরুণ। বিজেপি অফিসে আগুন, পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং গুলি বর্ষণের ঘটনায় প্রাণ হারিয়েছে অন্তত চারজন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, নিউ ইয়র্কে ট্রাম্পের নিকট মোদির কড়া সমালোচনা ডক্টর ইউনূসের, জামায়াতকে ক্ষমতায় দেখতে যুক্তরাষ্ট্রের আগ্রহ প্রকাশ এবং জেনজি আন্দোলনে মোদির পতনের ঘণ্টা বেজে যাওয়া নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
একটা ব্রেকিং খবর, ডোনাল্ড ট্রাম্পকে bangladesh সফরের আমন্ত্রণ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে যে নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে, এটা রীতি স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রেসিডেন্ট হিসেবে বরাবর সেখানে আগত বিশ্ব নেতাদেরকে নৈশভোজে ইনভাইট করা হয়। তো সেটি করা হয়েছে। এটা গত পনেরো বছরে শেখ হাসিনা গেছেন প্রতিবার এবং সুযোগ মতো যে ফটো সেশন হয়, যে যখন প্রেসিডেন্ট থাকে জো বাইডেনের সাথে, প্রেসিডেন্টের সাথে, এগুলি অনেকে করে, অনেকে অ্যাভয়েড করে। তো আজকে সেই সুযোগ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেই সুযোগে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই কারণে বর্তমান আঞ্চলিক রাজনৈতিক প্রেক্ষাপটে bangladesh এর সাথে যুক্তরাষ্ট্রের একটা গভীর সম্পর্ক, যেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। বিশেষ করে ভারত অত্যন্ত উদ্বিগ্ন এই যে কক্সবাজারে যে যেহেতু সামরিক মহড়া হলো, তাতে বলা হচ্ছে সেই যুক্তরাষ্ট্রের কেন এত ভারী ভারী এয়ারক্রাফট আসলো, যুদ্ধাস্ত্র আসলো, তারা কেন রেজিস্ট্রেশন ছাড়া হোটেলে থাকে, নানা রকম গল্প গুজব হচ্ছে। এবং আবার খবর এসেছে অন্য গণমাধ্যমের সূত্র ধরে মানব জমিনে যে চট্টগ্রাম সমুদ্র এলাকায় একটা বন্দর তারা খুঁজতেছে বা তারা বন্দর নির্মাণ করবে, সেখানে তাদের হয়তো জাহাজ ভিড়বে, এরকম যখন মানে জল্পনা ডালপালা মেলছে আকাশে বাতাসে, তখন কিন্তু এইরকম আমন্ত্রণ জানানোর বিষয়টা গুরুত্বপূর্ণ। এবং যদি সত্যি সত্যি মনে করে যে এই অঞ্চলে একটা নির্ভরযোগ্য বন্ধু চাই মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ এদিকে চীন, তার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হলো চীন। ভারত যেহেতু অস্থিতিশীল, সে সুবিধা অনুযায়ী একবার রাশিয়ার দিকে দৌড়ায়, একবার চীনের দিকে দৌড়াচ্ছে, সুতরাং এখন আর ভারতের উপর তার ভরসা নেই। ডোনাল্ড ট্রাম্প চায় একদম খুব ঘনিষ্ঠ একজন মিত্র। তো সেই হিসেবে bangladesh কেন? bangladesh এই কারণে যে bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে। আগে পনেরো বছর ধরে একেবারে বলতে গেলে bangladesh ভারতের গোলামি করেছে এবং ভারত ব্যবহার করেছে, আর এখানকার শাসকরা ক্ষমতায় থাকার জন্য তারা সেই গোলামিগিরি করতে তারা রাজি হয়েছে শুধু ক্ষমতায় থাকার স্বার্থে। এখন পাঁচই আগস্ট জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন হয়েছে, এখন bangladesh এর আসলে সীমান্তবর্তী কোনো বন্ধু নেই, বরং শত্রু আছে। ভারত সেই শত্রুতা করছে, পুশিন করছে, সীমান্ত হত্যাকাণ্ড চালাচ্ছে, তাদের সামরিক বাহিনীর শক্তি বাড়ছে, এতে bangladesh নিরাপদ বোধ করছে না। আবার চীন যেহেতু এখন ভারতের নতুন মিত্র হতে যাচ্ছে, আবার চীনের সাথে যদি মিত্রতা মানে বাড়ায় bangladesh, তাহলে বিপদ হচ্ছে ভারত তখন চট করে আবার আমেরিকার সঙ্গে মিত্রতা বাড়াবে, তখন আরেকটা সমস্যা হবে। তো সেই কারণে যদি যুক্তরাষ্ট্রের সাথে bangladesh সরাসরি সম্পর্কটা স্থাপন করতে পারে, আগে যেমন একসময় ছিল ভায়া মিডিয়া, যে bangladesh, নেপাল, শ্রীলঙ্কা এই সমস্ত দেশগুলোকে দেখভাল কে করবে? ভারত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। এখন সবাই ছুটে গেছে, ওই নেপাল টেপাল সব শ্রীলঙ্কা সবাই ছুটে গেছে, এখন সব তারা চীনমুখী হয়েছে অথবা তারা স্বাধীনভাবে তাদের দেশ পরিচালনা করছে। কিন্তু bangladesh এর বিপদ, bangladesh এর একটা বিরাট অঞ্চল জুড়ে ভারত, এবং সেই অশান্তি তারা নিয়মিতভাবে ঘটাচ্ছে। মিয়ানমার সমস্যা। সুতরাং এই অবস্থায় যদি মানে যুক্তরাষ্ট্র bangladesh এর সরাসরি মিত্র হয়, তখন ভারতও ঠান্ডা, চীনও ঠান্ডা, অন্তত মানে bangladesh বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে না, সেফ বোধ করবে। কিছু হলে আমেরিকাকে বলে আমেরিকা ঠান্ডা করে দিতে পারবে ভারতকে। তো এইরকম হিসাব নিকাশের মধ্যে পড়ে গেছে bangladesh, এবং সেই কারণে এই যে আমন্ত্রণটা মনে হতে পারে যে এটা বাদ কি বাদ, এটা বাদ কি বাদ নাও হতে পারে। ডোনাল্ড ট্রাম্প এটা হয়তো গুরুত্ব সহকারে নিতেও পারে, কারণ ইতিমধ্যে bangladesh এর যে শুল্ক সুবিধাটা এটা অকল্পনীয়, টোয়েন্টি পার্সেন্ট। অবশ্যই এর বিনিময়ে আমাদেরকে কি দিতে হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। এটা আবার বড় ধরনের যদি কিছু দিতে হয় সেটা আবার ক্ষতি হবে, আবার সেই ক্ষতিটা যদি আমাদের আঞ্চলিক আমাদের দেশের নিরাপত্তা জন্য যদি আবার সেটা একটা স্যাক্রিফাইস করতে হয়, তো সেটা মানে বড় কিছু না। অনেক কিছু হিসাব নিকাশ আছে, সেই হিসাব নিকাশে হয়তো bangladesh চাইছে যুক্তরাষ্ট্রকে, আবার যুক্তরাষ্ট্র তার স্বার্থে bangladesh কে চাইছে। এই দুই দুই যদি চার হয় তাহলে হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আমন্ত্রণটা অ্যাকসেপ্ট করে ডোনাল্ড ট্রাম্প bangladesh এ যদি আসে, এটা অস্বাভাবিক কোনো ঘটনা হবে না।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে শেখ হাসিনা রাজি হননি। এখন অনেকে বলতে পারেন যে ভাই এই কথা পাইলেন কই? অনেকে বলে গুজব গুজব, ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি। আবার অনেকে বলবেন যে ওই মতির পত্রিকা, ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্ক এটা অনেক স্ট্রং, এটা হাসিনার আমলেও প্রমাণ পেয়েছি, এখনো প্রমাণ পাচ্ছি। অন্তত কূটনৈতিক যে সম্পর্কগুলো এগুলো মানব জমিন করে। তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি। আমরা তো চিনেন হাসিনার চরিত্র। তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে একটু কথা বলি। আহ, আমি পড়ে শোনাই। আহ, মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। কোনো প্রস্তাবে সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যে দালিলিক প্রমাণ, যেই কল রেকর্ড, যেই ভিডিও ফুটেজ, যেই সাক্ষী প্রমাণ, এবং এগুলোতে আপনি নির্ঘাত দণ্ডপ্রাপ্ত হয়ে যাবেন। এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন। যদি কোনো মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না। দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল নাইনটিন সেভেন্টি ফাইভে। তখন বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং পনেরোই আগস্টের বঙ্গবন্ধু মৃত্যুর পর বাকশালের সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠন শুরু করে দেন। তখন বেগম জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ সংগঠিত হয়।
তখনও আপনি এই ভারতেই ছিলেন। এর মধ্যে যখন উনিশশো উনআশি সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ উনচল্লিশটি আসন লাভ করে। তখন সংসদের নেতৃত্ব দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত। তারপরে এই সংসদের মাধ্যমেই আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়। এরপর উনিশশো একাশি সনের সতেরোই মে আপনি দেশে ফিরেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রকারের মধ্যে দিয়ে, তা তো জনগণ জানে। কিন্তু বর্তমানে তো সেই পরিস্থিতি নাই, বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে। এখন তরুণদের হাতে নেতৃত্ব, বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনাকে ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব নিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। এমনকি ভারতেও অনেকেই মনে করেন, ভারতের যারা বড় রাজনীতিবিদ আছে তারাও অনেকেই মনে করেন যে এটাই এই মুহূর্তের বাস্তবতা, মানে হাসিনা শেষ। এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে আছে প্রচন্ড মতবিরোধ। কেউ কেউ বলতেছেন যে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি। এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সহ কোনো, চীন সহ কোনো বৃহৎ শক্তি নেই আওয়ামী লীগের সঙ্গে। রাজনৈতিক কারণটাও বিবেচনা রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য কিন্তু অনেকে ভারতকে বলতেছেন। আমরা জানেন যে আওয়ামী লীগের প্রায় পঞ্চাশ হাজার কর্মী ভারত সহ বিভিন্ন বিভিন্ন দেশে রয়েছেন, এর মধ্যে বেশিরভাগই রয়েছে ভারতে। শেষ খবর হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের প্রস্তাবে শেখ হাসিনা সম্মত নন। তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন, কারণ এই ঝটিকা মিছিল করার কদিন নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা অবস্থানরত একজন নেতা বলেন যে বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ নামে একটা দল ছিল, খুব জনপ্রিয় ছিল, কিন্তু এই আমলে অনেকে জানেন না। এখন এই আমলের অবস্থা মুসলিম লীগের মতো হবে। এবং পাকিস্তান করতে এই মুসলিম লীগের কিন্তু ভূমিকা ছিল। উনিশশো একাত্তর সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি। মানে আওয়ামী লীগ নির্বাচন কেমন হয় এটা কূটনীতিকরা বলতেছেন আর কি, আহ কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে। তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নাই। কিন্তু আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ। এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম স্থগিতাদেশ প্রত্যাহার করে নেয়, তাহলে দেশে আর একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। এটা আবার ছাত্র জনতা মানবে না, তারা পুরো রাস্তায় নামবে। সুতরাং বিষয়গুলো কঠিন। এই জন্য কূটনীতিকদের কথা হচ্ছে যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করেন বা অন্য যারা যারা তাদেরকে বহিষ্কার করেন, দণ্ডপ্রাপ্ত বা অভিযুক্ত, তারপর নতুন করে দলটা গঠিত হোক, আপনি ভারতে থাকেন, তখন আমরা প্রস্তাব দিব ইউনূসকে যে আপনি এই আওয়ামী লীগের উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিন। কিন্তু আসলে সম্ভব না, তাই না? তো এই কারণে কূটনীতিকরা বলেছেন যে শেখ হাসিনাকে বিকল্প প্রস্তাব নিয়ে ভাবা উচিত, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। কিন্তু এটা হাসিনা মেনে নেননি। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে শেখ হাসিনা একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন। শেখ হাসিনা মনে করেন যে আর কয়েক মাস পরে ডক্টর ইউনূস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হয়ে যাবে, কারণ ঢাকায় বলা বলি আছে, হাওয়া একটা কথা বাসে, একটা রাজনৈতিক দল তলে তলে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখছে। কারণ সেটা কি স্পষ্ট করেনি, bnp নাকি জামাত? কারণ হাসিনা মনে করতেছে যে একটা রাজনৈতিক দল তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখতেছে এবং তারা যদি ক্ষমতায় আসে তাহলে আস্তে আস্তে তাদের সব ধরনের মুক্তি পেয়ে যাবে এবং শেখ হাসিনাও দেশে আসতে পারবেন। এবং সেই দলেরই এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটি সামনে আনেন। তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ওই শীর্ষ নেতা বলেছিলেন যে আমরা প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতি বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আচ্ছা, এটা কিন্তু বলছে জামাত ইসলামের আমির।
শফিকুর রহমান তেসরা সেপ্টেম্বর। তার মানে মানব জমিন বোঝাচ্ছে যে জামাত ইসলামের সঙ্গে আওয়ামী লীগের তলে তলে সমঝোতা আছে এবং আওয়ামী লীগ মনে করে যে জামাত ইসলাম ক্ষমতা এলে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে। এটা আসলে কোনো ভ্যালিড লজিক না। এটা অনেকে অনেক কথা বলে। আবার অনেকে মনে করে যে bnp র সঙ্গে ভারতের আলাপ হয়েছে যে তারা ক্ষমতায় আসলে আওয়ামী লীগ ক্ষমা করে দিবে, আবার আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। কিন্তু দর্শক, আমি বলি কি যে নির্বাচনে যেই জয়লাভ করুক, বিপক্ষ শক্তি বা প্রেশার গ্রুপ কিন্তু থেমে নেই। যে সরকারি ক্ষমতায় আসুক, bnp জামাত বা যেই হোক, হাসিনাকে ফেরানোর বা আওয়ামী লীগকে পুনরায় রাজনীতি পুনর্বাসনের জন্য চেষ্টা করা হলে জনগণ তা কঠোর হস্তে দমন করবে বলে আমার মতামত। এখন।
পাঁচ রাজনৈতিক নেতার সঙ্গে নিয়ে রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এক বৈঠকে ভারতের তীব্র সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, গত বছর গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, এ কারণেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হয়েছে। এছাড়াও আঞ্চলিক জোট সার্ককে পুনর্জীবিত করার ব্যাপারেও জোর দিয়েছেন তিনি। বৃহস্পতিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে জানায়, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে বৈঠকে ভারত সম্পর্কে বিভিন্ন কথা বলেন প্রধান উপদেষ্টা। সার্জিও গোরকে এক মাস আগে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন এই উচ্চপদস্থ কর্মকর্তাকে ভারত নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ভারত থেকে অনেক ভুয়া খবর আসছে, তারা প্রোপাগান্ডা ছড়িয়েছে, গত বছরের গণবিপ্লব ছিল একটি ইসলামী আন্দোলনের। এছাড়াও সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়ার বিষয়টি নিয়েও আলোচনা করেন ডক্টর ইউনূস। জানান, ভারত হাসিনাকে আশ্রয় দিয়েছে যিনি সমস্যা সৃষ্টি করেছে, এগুলো ভারত ও বাংলাদেশের মধ্যে উত্তেজনা তৈরি করেছে। অন্যদিকে ভারতের কারণেও সার্ক জোটকে পুনর্জীবিত করা যাচ্ছে না বলে অভিযোগ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, সার্ক কাজ করছে না কারণ একটি দেশের রাজনীতির সঙ্গে এটি ফিট হচ্ছে না। এছাড়াও এশিয়ার আরেক জোট আসিয়ানে যোগ দেওয়ার আগ্রহ দেখিয়েছেন তিনি। সবশেষ দুই হাজার চোদ্দ সালে সার্কের সম্মেলন হয়। এরপর সম্মেলনটি দুই হাজার ষোলো সালে হওয়ার কথা থাকলেও উরিতে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানে অনুষ্ঠিত সম্মেলনে যেতে অপারগতা প্রকাশ করে ভারত। এরপর এই জোটটি বলতে গেলে নিষ্ক্রিয় হয়ে যায়। ভারত যদিও এখন সার্কের সদস্য আছে, কিন্তু তারা পাকিস্তানকে বাদ দিয়ে বিমস্টেককে বেশি গুরুত্ব দিয়ে থাকে। এমনকি ভারত তাদের বিভিন্ন বিষয় বিমস্টেকের মাধ্যমে বাংলাদেশকে অবগত করে থাকে। সর্বশেষ বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেন।
গেল কিছুদিন আগেই নেপালে জেনজি আন্দোলনে সরকার পতন দেখেছিল পুরো বিশ্ব। এবার সেই তরুণ প্রজন্মের নেতৃত্বে দক্ষিণ এশিয়ার আরেক দেশ ভারত পরিণত হল গণবিক্ষোভে। ভারতের কৌশলগত অঞ্চল লাদাখে শান্তিপূর্ণ আন্দোলন থেকে সরে এসে বুধবার সহিংস বিক্ষোভে ফেটে পড়ে হাজারো তরুণ। বিজেপি অফিসে আগুন, পুলিশের সঙ্গে সংঘর্ষ এবং গুলি বর্ষণের ঘটনায় প্রাণ হারিয়েছে অন্তত চারজন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, লাদাখের আন্দোলনের পেছনে রয়েছে দীর্ঘদিনের বঞ্চনা ও সাংবিধানিক স্বীকৃতির ক্ষোভ। দুই হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরের রাজ্যের মর্যাদা বাতিল করে লাদাখকে আলাদা কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করে ভারত সরকার। সেই থেকে লাদাখবাসী রাজ্যের মর্যাদা ও ভারতের সংবিধানের ষষ্ঠ তফসিলের অধীনে স্বায়ত্ত শাসনের দাবি জানিয়ে আসছে। নব্বই শতাংশের বেশি মানুষ উপজাতিভুক্ত হওয়ায় তারা উত্তর পূর্ব ভারতের মতো বিশেষ সাংবিধানিক অধিকার চাচ্ছে।
লাদাখ ভারতের এক কৌশলগত এলাকা, যেখানে চীনের সঙ্গে রয়েছে ষোলোশো কিলোমিটার পর্যন্ত দীর্ঘ সীমান্ত। দুই হাজার বিশ সালের ভারত চীন সেনা সংঘর্ষের কেন্দ্রস্থলও ছিল এই অঞ্চল। এমন গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় অভ্যন্তরীণ অসন্তোষ ভারতের জাতীয় নিরাপত্তার দিক থেকেও বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। চলমান আন্দোলন নতুন মোড় নেয় যখন দুই প্রবীণ আন্দোলনকারী অনশন চলাকালে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। এরপর লে শহরে দোকানপাট বন্ধের ডাক দেয় আন্দোলনকারীরা। তবে জেনজি তরুণদের একাংশ মনে করে শান্তিপূর্ণ প্রতিবাদে সরকার কর্ণপাত করছে না, তাই তারা রাস্তায় নেমে আরও তীব্র ও আগ্রাসী হয়ে ওঠে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, জেনজি প্রজন্মের এই তীব্র গণ আন্দোলন কি তবে ভারতের রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আনবে? নেপালের মতো কি ভারতেও সরকার পতনের সূচনা হতে যাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, তাই মোদির জন্য এই জেনজি আন্দোলন এখন সময়ের বড় চ্যালেঞ্জ।
জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশের রাজনীতিতে bnp র পরে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে বিবেচিত হচ্ছে জামায়াত ইসলামী। বিভিন্ন জরিপেও উঠে আসছে দলটির নাম। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয়ের পর জামায়াতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। সম্প্রতি ইসলামী ঘরানার রাজনৈতিক দলটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়। সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া সিরিজের তৃতীয় পর্বে আগামী নির্বাচনে জামায়াতের সম্ভাবনা নিয়ে নানা বিশ্লেষণ উঠে আসে। আগামী নির্বাচনে জামায়াতের অবস্থান কেমন হবে সেসব নিয়ে সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়কে সাক্ষাৎকার দেন বিগত সময়ে বাংলাদেশে কাজ করা মার্কিন কনস্যুলেটের এক কূটনীতিক। তবে সংবাদ মাধ্যমটি কূটনীতিকের নাম উল্লেখ করেননি। সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় ওই কূটনীতিকের কাছে জানতে চায় বাংলাদেশে জামায়াত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে। জবাবে তিনি বিশেষ পাঁচটি কারণের কথা উল্লেখ করেন। ওই কূটনীতিকের মতে জামায়াত ইসলামীর নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দলটি মুক্তিযুদ্ধে বিরোধিতা করার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত, মানবাধিকার বঞ্চিত। জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে ও ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলা যায়। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামায়াত আসুক, অনেক দশক ধরেই তাদের এই চাওয়া। এ নিয়ে তাদের লুকোছাপা বিশেষ নেই। সেই কূটনীতিক বলেন, যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে ক্ষতিটা কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদের উচিত একবার সুযোগ পাওয়া। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতা হারানোর পরে অরাজকতা মোড়া বাংলাদেশের সরকার গড়তে পুরোদমে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। তবে একা জিতে সরকার গড়ার সামর্থ্য যে দলের নেই, জামায়াত নেতৃত্ব সেটা খুব ভালো করে জানে। অন্য ইসলামী দলগুলোর সঙ্গে তাই বোঝাপড়া করে একটি ইসলামী জোট তৈরি করতে নেমেছে দলটি।
এদিকে জামাতকে নিয়ে কড়া মন্তব্য করলেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
ইতিহাসের বাঁকে বাঁকে ঐতিহাসিক ভুলগুলো জামায়াতে ইসলামী করে বলে মন্তব্য করলেন bnp র সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, শেখ হাসিনা যখন জাতীয় বেইমান হিসেবে পরিচিত হয়ে উনিশশো ছিয়াশি সালে স্বৈরাচারকে ন্যায্যতা দিতে, বৈধতা দিতে নির্বাচন করেছিল, তখন শেখ হাসিনার সঙ্গে জামাতও নির্বাচনে অংশ নেয়। চুরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত জামাত আওয়ামী লীগের সঙ্গে দুর্বার আন্দোলন গড়ে তোলে bnp সরকারকে বাধ্য করে নির্বাচন করতে, যেন সংবিধানের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আনা যায়। একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এসব কথা বলেন bnp র ওই নেত্রী। তিনি আরও বলেন, জামাতের আমির, নায়েবে আমির বা সেক্রেটারি জেনারেল যা বলেন সেটা একেবারে গ্রামের কর্মী পর্যন্ত জানেন। আমি বহু জায়গায় বলেছি, নিজেরাও স্বীকার করেন, তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং দলের আনুগত্য ভীষণভাবে মেনে চলেন। একদম টপ লিডারশিপ যা বলবেন সেটা একেবারে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের যিনি কর্মী তিনি সেটাকে অক্ষরে অক্ষরে মেনে চলবেন। সুতরাং যে আহ্বান জামাতের সর্বোচ্চ তরফ থেকে অভ্যুত্থানের পরপর এসেছে, আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। গত এক বছর ধরে তাদের নেতাকর্মীরা সেই আহ্বানে সাড়া দিয়ে কাজকর্ম চালিয়ে গিয়েছেন। রুমিন ফারহানা আরও বলেন, সে কারণে ওনাদের কোনো সভা সমাবেশ থেকে যখন বক্তব্য আসে তখন বক্তব্যের শেষে হঠাৎ করে কেউ কেউ বলে ফেলেন জয় বাংলা, মানে মুখ ফসকে বেরিয়ে যায়। দীর্ঘদিনের অভ্যাস তো মুখ ফসকে বেরিয়ে যায়।